Breaking news, breaking news, breaking news. যারা HSC BMT শাখা শিক্ষার্থী রয়েছে, তোমাদের HSC BMT পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে 2025 সালের যে তোমাদের শর্ট সিলেবাসটা রয়েছে, তো আজকে আমরা একেবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের শিক্ষার্থীদের, তোমাদের এই শর্ট সিলেবাসের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় শিক্ষা বোর্ড থেকে কিন্তু একদম স্পষ্টভাবে জানিয়েছে। এটা বাংলাদেশ জার্নাল পত্রিকা থেকে আমরা দেখতে পাচ্ছি জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের যে 2025-এর যে পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি রয়েছে এই অনুযায়ী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য Razu Academy কিন্তু তোমাদের জন্য কিন্তু শর্ট সাজেশনগুলো রেডি করে ফেলেছে, ঠিক আছে? তো দেখো, যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের সাবজেক্ট রয়েছে টোটালি 13টা, এর মধ্যে তোমাদের 11টা সাবজেক্ট নিতে হবে। আমাদের কাছে বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায়িক গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি উপয়োগ 1, অর্থনৈতিক বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি উপয়োগ 1, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1, ফিনান্সিয়াল কাস্টমার services 1, digital technology 1 এবং ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো পাবেন ফার্স্ট ইয়ারের জন্য যারা রয়েছে। ইভেন যারা সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে একইভাবে বাংলা 2, ইংরেজি 2, computer office application 2, business English and communication, হিসাব বিজ্ঞান 2, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 2, মার্কেটিং নীতি ও উপয়োগ 2, computerise accounting system 2, financial customer services 2, digital technology, e business, e marketing, human resource management 2, এই সাবজেক্টগুলোর কিন্তু শর্ট সাজেশন তোমরা রাজু একাডেমির কাছে তোমরা কিন্তু একেবারে নিতে পারবে। যে সাবজেক্টগুলোর ভিতরে প্রবেশ করলে তোমরা কিন্তু প্রত্যেকটা একদম শর্ট সিলেবাস, সাজেশন, উত্তর, গদ্যাংশ, কবিতাংশ, নাটক, এরকম সব কিছু কিন্তু সাজানো গোছানো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো তোমাদের পরীক্ষার বিষয়টা একদম শেষে জেনে নিচ্ছি যে জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তো আর যারা সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নিবে, ঠিক আছে? দেখো, বলা হচ্ছে জুনের চলতি বছরে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী জুনের শেষ সপ্তাহে শুরু হবে। সে লক্ষ্যে চলছে পরীক্ষার রুটিন প্রস্তুতের কাজ। মঙ্গলবার 7 জানুয়ারি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি জানান, ঢাকা শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক আবুল বাশার গণমাধ্যমে জানান, জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। সম্ভাব্য রুটিন খসড়া প্রস্তুত করার কাজ চলছে। আশা করছি চলতি মাসের তৃতীয় সপ্তাহে সম্ভাব্য পরীক্ষার সময়সূচি অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে।
ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, এইচএসসি সমমানের পরীক্ষা ফর্ম পূরণ শুরু হবে আগামী 2 মাস থেকে এবং 27 ফেব্রুয়ারির মধ্যে এইচএসসি নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে কলেজগুলোকে। এরপর ফর্ম পূরণ শুরু হবে। 2024 এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল 30শে জুনে, তবে আন্দোলনের জেরে মাঝপথে পরীক্ষা স্থগিত হয়ে 5 অক্টোবরের সরকার পতনের পর 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত হয়। সেগুলো না নিয়ে তারা কিন্তু অটোপাস দিয়েছিল, সাবজেক্ট ম্যাপিং করে কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছিল। তাহলে একদম আমরা সরাসরি বুঝতে পেরেছি, তাহলে জুনের শেষ সপ্তাহে কিন্তু এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর ইতিমধ্যে যারা এইচএসসি বিএমটি শিক্ষার্থী রয়েছে, Razu Academy সাজেশন যারা ফলো করো, তারা অবশ্যই আমাদের কাছ থেকে সুপার অফারে মাত্র 510 টাকায় তোমরা কিন্তু সবগুলো সাবজেক্টের শর্ট সাজেশন পারচেজ করতে পারবে। যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে চাও, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেজ করে নাও।